যোজন, এরপরে হচ্ছে যোজন, এরপরে হচ্ছে হরটা, এটা আমাদের হরটা নিয়ে আসবো এবং নিচে যথারীতি আবার লবের কত n plus 1, হরের মধ্যে আবার আমরা লিখব n plus 1, তারপরে এখানে হবে বিয়োগের, বিয়োগের কেন হবে? কারণ এটা আমরা বিয়োজন করব, বিয়োজন করলে এখানে হচ্ছে n minus 1, ও এখানের মাইনাসটা আর এখানের মাইনাসটা, এই দুইটা মাইনাসে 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 প্লাস হবে, এই কারণে এখানে মাইনাসটা। আবার এখানে 1 plus root over 1 plus y, root over 1 plus y, এরপরে হচ্ছে plus 1 minus y plus 1 minus y, এটা হচ্ছে হরের কাজ। লব হচ্ছে বিয়োজনের কাজ। তো বিয়োজনের কাজ আমরা কেমনে করব? 1 plus root over 1 plus y root over 1 plus y, এরপর হচ্ছে আমাদের minus root over 1 minus y root over 1 minus y, আমরা এটা লিখলাম। লেখার পরে এখন আমরা কি করব খেয়াল করো, আমরা এখন কাটাকাটি করব। কি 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 কাটাকাটি করব? উপরে হচ্ছে প্লাসের 1, নিচে এরপর হচ্ছে মাইনাসের 1, এবং হরের মধ্যে এরপরে প্লাসের এন মাইনাসের এন, এই দুইটা কাটা। অর্থাৎ তাহলে আমরা উপরে বা লবে আমাদের এখানে এন একটা একটা দুইটা এন দুইটা এন, এবং নিচে হচ্ছে আমাদের প্লাস ওয়ান মাইনাস প্লাস ওয়ান দুইটা প্লাস ওয়ান দুইটা যোগ করলে শুধু 2 1 1 2। আর এইখানে আমাদের এটা ঠিক যেমনি আছে, এখানে কোনো পরিবর্তন নাই বা পরিবর্তন হবে না। Root over 1 plus y plus root over 1 minus y divided by root over 1 plus y minus 1 minus y, এটা আমাদের কোনো পরিবর্তন হবে না। এখন তাহলে এইখানে কিন্তু আমরা টু এ টু এ কাটা দিতে পারি, আমাদের এখানে টু এ টু এ কাটা যাবে। তো এখানে যদি টু এ টু এ কাটা যায় তাহলে আর থাকে এন, অতএব এটা হচ্ছে আমাদের সেই এনটা, এবং আর এটা এখানে আর কোনো পরিবর্তন এখানে হওয়ার সুযোগ নেই, যে কারণে আমাদের এখানে এন এর মানটা হচ্ছে এইটা। তো এখন এটা হচ্ছে আমাদের এন এর মান, যেটা মানটা দেখানো হলো। এবং ঘ নম্বর অংশে আমরা যদি একটু খেয়াল করি তাহলে আমাদেরকে বলেছে যে সমান্তর ধারাটির প্রথম এন সংখ্যক পদ এখানে আছে, সমান্তর ধারাটি প্রথম এন সংখ্যক পদের সমষ্টি 714 হলে এর মান নির্ণয় করো। এখন লক্ষ্য করো, যেহেতু এটা সমান্তর ধারা, অতএব এই চ্যাপ্টারটা এটাও আমাদের এসএসসি 26-এর সিলেবাসের বহির্ভূত। লক্ষ্য করো এখানে কি আছে যে এসএসসি 2026-এর সিলেবাসের বহির্ভূত, এখানে সমান্তর ধারা গুণোত্তর ধারা এই চ্যাপ্টারটা নেই। তো ডিয়ার লার্নার, আমাদের অঙ্কগুলো তোমাদের কেমন লাগছে? যদি ভালো লাগে তবে তোমরা আমাদের পাশে থাকবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।